চাল, ডাল, তেল, লবণ, ডিম সব কিছুর দাম বেড়ে গেছে, মানুষের কাজ নাই, ইন্ডাস্ট্রি বন্ধ, শিল্প কলকারখানা বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, গার্মেন্টসের অর্ডার চলে যাচ্ছে, অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, প্রত্যেকটা ব্যাংকের টাকা মেরে খেয়েছে সে। আমার সময় তো ব্যাংক ট্যাঙ্ক সবই চলছিল, আজকে কোনোটা সবই প্রায় দেউলিয়া। প্রায় 1 লক্ষ কোটি টাকার উপর শেয়ার মার্কেট থেকে বিদেশে পাচার করেছে, গ্রামীণ ব্যাংকের টাকা সব টাকা পাচার করেছে। আর বিদেশে 6,000 টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডি সাহেব এখন বিলিয়ন বিলিয়নের ডলারের মালিক। আর এই ডলার, এই টাকা খরচ করে অস্ত্র সন্ত্রাসীদের দিয়ে আজকে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। কাজে এই অবস্থা থেকে দেশকে বাঁচাতে হবে। আর গ্রেনেড হামলা সমস্ত আসামিদের মুক্তি দিয়ে দিয়েছে। এবং ওই দিন রাত্রেবেলা যখন দেখলো যে আমি মারা যাইনি, তখন ডালিম আর রশিদ বাংলাদেশে ছিল। ওই রাত্রেই ডালিম, রশিদ, গ্রেনেড হামলার সঙ্গে জড়িত তাজউদ্দিন এবং আরেকজন কারারক্ষী, তাদেরকে খালেদা জিয়া ওই রাত্রে দেশ থেকে বের করে দেয়। কাজে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারেক, খালেদা এরা যে জড়িত, এবং এখন তোমার হচ্ছে ইউনূসের সাথে ছিল, নাহলে সে কেন বুদ্ধিজীবীদের ওই বিবৃতিতে সই করেনি? এমনকি ব্র্যাকের আবেদ খান বা গণস্বাস্থ্যের জাফরুল্লাহ সাহেব তো বিএনপি করতো, তারপর তো সে আসছে। আর আমাদের বুদ্ধিজীবীরা বা জ্ঞানগুলো প্রত্যেকে এসছে, সকলে এটাকে কন্ডেম করেছে। একমাত্র কন্ডেম করেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজে 21শে আগস্ট যেমন আমাকে মারতে চেয়েছিল, ঠিক 5ই আগস্ট একই পরিকল্পনা ছিল তাদের। কারণ 15ই জুলাই থেকে যে হত্যাকাণ্ড, অগ্নিসন্ত্রাস চলেছে, তাদের সবাইকে ইন্ডেমনিটি দিয়েছে, দায় মুক্তি দিয়েছে। অর্থাৎ যারা অপরাধী, পুলিশ হত্যাকারী, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যাকারী, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, এদের হত্যাকারী যারা, ছাত্র শিক্ষক হত্যাকারী, তাদেরকে দায় মুক্তি দিয়েছে। আগুন দিয়ে যা পুড়িয়েছে তাদের দায় মুক্তি দিয়েছে। মামলাগুলি করেছে সব আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে, এবং মিথ্যে কথা সমানে বলে যাচ্ছে, যেখানে সমন্বয়কারীরা নিজেরাই বলেছে যে তারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে, পুলিশ হত্যা করেছে এবং মেট্রো রেলে আগুন দিয়েছে, বিটিভি ভবনে আগুন দিয়েছে। তার সমন্বয়করা তো এক একজন সেটা স্বীকার করে যাচ্ছে, বলে যাচ্ছে। তারপর আপনারা দেখবেন আইসিটিতে আমার নামে মামলা দিয়ে চিফ প্রসিকিউটর বলে এগুলি সব নাকি জ্বালা পোড়াও হত্যা সব আমি করেছি, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেখানে বিচার। আমার কোনো আইনজীবী নাই, যেটা এখানে পান্না সাহেব আইনজীবী হতে চেয়েছেন, তাকে অ্যালাউ করেনি। আমি, রেহানা, আমাদের 5টা বাচ্চা, সবাইকে মামলা দিয়ে হয়রানি, বা আওয়ামী লীগের প্রায় 4-5 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, 1.5 লক্ষ আজকে কারাগারে মানবেতর জীবনযাপন করছে। দেশের মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। ঘরে ঢুকে যে কোনো সময় মেয়েদেরকে রেপ করা, শিশুদেরকে রেপ করা, এটা তো নিত্য নৈমিত্তিক ব্যাপার, কেউ কোনো নিউজ দিতে পারবে না। সংবাদপত্র চুপ, নিউজ সেন্টার থেকে যা লিখে দেবে, যা বলে দেবে, কন্টেন্ট তৈরি করবে, সেটাই বলতে হবে। কাজে আজকে আমাদের গণতন্ত্র উদ্ধার করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই 21শে আগস্ট 2004 সালে বাঁচিয়ে দিয়েছিলেন, আবার 5ই আগস্টও বাঁচালেন। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা ফিরে আনবো। 21শে আগস্ট যারা শাহাদাত বরণ করেছেন এবং আমাদের অগণিত আওয়ামী লীগ নেতা কর্মী, পুলিশ, আনসার, আইনজীবী, আমাদের সাংস্কৃতিক কর্মী, ছাত্র, শিক্ষক যারা এই সময় মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই। 15ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশের মানুষের সহযোগিতা চাই। আমার তো আর কোনো কিছু নেই। ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে সব ছারখার, সব জিনিস লুটপাট, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর ঘর বাড়ি জ্বালানো পোড়ানো, সব লুটপাট, তাদের তো জীবনের মানে কোনো অস্তিত্বই নেই। অনেকে মেরে ফেলেছে, তার কোনো হিসেব নেই। ছেলেকে পায় নাই, মাকে মেরে ফেলে দিয়েছে, বোনকে বেজ্জতি করেছে, ভাইকে মেরেছে, বাবাকে মেরেছে। কত মানুষ যে জীবন দিয়ে গেছে তার হিসেব নেই, সেই হিসাবও তারা করে না। কাজে আজকে জাতিসংঘ যে রিপোর্ট দিল, এটা ইউনূসেরই রিপোর্টে ছিল, 1400 মারা গেছে বলল, কিন্তু ইউনূস আবার যে প্রজ্ঞাপন জারি করলো তাতে 834 জন, আর সাহায্য দিল মাত্র 600 জনকে। তাহলে জাতিসংঘ এই 1400 কোত্থেকে পেলো, আমার প্রশ্ন। কাজে তাদের এই প্রতিবেদন কখনোই গ্রহণযোগ্য না। তাদের এটা আরো তদন্ত করতে হবে এবং এই প্রতিবেদন সংশোধন করতে হবে, কারণ এখানে যেটা সঠিক তথ্য সেটা দিতে হবে। এবং আমি আহ্বান জানাবো, এই মুগ্ধ, আবু সাইদ সহ যারা মারা গেছে, সকল ছাত্র জনতা, পুলিশ, এদের লাশ তুলে দরকার হলে ইন্টারন্যাশনাল এক্সপার্ট নিয়ে এসে ফরেন্সিক করে কি কারণে তারা মারা গেছে সেটা বের করতে হবে। আর ওই 7.62 বুলেট কাদের কাছে, কারা যোগান দিল, AK-47 এদের কাছে কোত্থেকে আসলো, কারা যোগান দিল, তদন্ত করে সেগুলি বের করতে হবে। কারণ যাদের হাতে এই অস্ত্র, স্নাইপার রাইফেল, তারাই এই গুলি করে হত্যা করেছে। আমি কোনো হত্যা করি নাই। আমাকে আজকে খুনি বলে বলা হয়, আমাকে স্বৈরাচার বলা হয়। ডক্টর ইউনূস যে দেশ চালাচ্ছে, এর থেকে বড় স্বৈরাচার কে আছে?
আইনের শাসন নাই, বিচার নাই, চিফ জাস্টিস থেকে শুরু করে সকলে বেজ্জতি করা, শিক্ষকদের বেজ্জতি করা, কোনো মানুষের কোনো সম্মান নাই, কারোর নিরাপত্তা নাই, মেয়েরা ঘরে বেরোতে পারে না, তাদের নিরাপত্তা নাই, নারী শিশু ধর্ষণ, খুন, এটা তো প্রতিনিয়ত ব্যাপার, কুপিয়ে কুপিয়ে দিনের বেলা মেরে ফেলে দেওয়া, কারো কাছে নালিশ করার জায়গা নাই। এইভাবে একটা দেশ চলতে পারে না। ইনশাল্লাহ দিন আসবে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার জঙ্গি খুনি ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে দেশের মানুষের গণতন্ত্র সুরক্ষিত করতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।